ঘড়ি কাটায় বাজে ছটার, আমি রেডি হয়েছি, মাও রেডি হচ্ছে। এই যে মা, আমি, দিদি একটু যাব নিউ টাউনে, আমাদের পাশেই, ওখানে ছাড়া কোনো জায়গায় না যাওয়া। তা আজকে যেহেতু একটু বাড়িতে রয়েছি তো ভাবলাম একটু ঘুরেই আসি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করবো কোথায় যাচ্ছি, কী কী করছি সবটাই। তো চলো এখন বেরিয়ে পড়ি।
বাড়ি দিয়ে বেরিয়েও পড়েছি, সাথে আছে দিদি আর মা। আমরা তিনজনই আজকে যাচ্ছি আর হেঁটেই যাচ্ছি, কেন আমাদের এখান দিয়ে কাছেই, দশ মিনিট মতনই লাগবে। তো ভাবছি গল্প করতে করতে হেঁটে হেঁটেই যাই। আর এই দেখো পৌঁছেও গেছি। খুব একটা ঠান্ডা লাগছে না, সেই কারণে গায়ে সোয়েটার তো দিইনি। আর এই জায়গাটায় কত জমজমাট দেখতে পাচ্ছ। এমনিতেই আজকে রবিবার একটু জমজমাট হয়, তার মধ্যেই যে ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডার দিনে সবাই কম বেশি একটু ঘুরতে বেরোয়, আমরাও আজকে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। আর এদিকে দেখো মা, মা তো বেরোতেই চায় না, আজকে মাকে জোর করে নিয়ে আসলাম। সামনে যেহেতু পঁচিশে ডিসেম্বর, ওর জন্য সাজানো শুরু করে দিয়েছে। এখানে মা দিদি একটু জিনিস দেখছিলো, আর এখানে আঁকাগুলো এত সুন্দর এঁকেছে কি বলবো। যারা যারা এঁকেছে তাদের নাম দেওয়া আছে, প্লাস কত কি দাম আঁকার সেগুলোও ফেলা আছে। এক একটা ওই ছয় হাজার, সাত হাজার, আট হাজার এরকম সব দাম আছে। আমি আর মা একটু চারিপাশটা ঘুরলাম। মা তো প্রথমে বললাম আমি বেরোতেই চাইছিল না, আর এখন বলছে বেশ ভালোই লাগছে। এটাই হয়, সারাক্ষণ দোকান আর বাড়ি করে বলে আদার্স কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু একদিন যদি একটু কষ্ট করেও বার হয় দেখবে তখন মনটাও অনেক বেশি ভালো লাগে। সেটাই মায়ের হয়েছে। এখানে আঁকাগুলো দেখো সব কিন্তু হাতে এঁকেছে, দেখে মনে হচ্ছে না এমনি ফটো ফ্রেম, এত সুন্দর না হাতের কাজগুলো কি বলবো। এখন আমরা সোনাঝুরি হাটের ভেতর ঢুকে গেছি। এখানে নানা রকমের হাতের কাজের জিনিস পাওয়া যাবে। আর এই দেখো অনেকটা জুড়ে কিন্তু আর মানে হাট মানে এটা বসেছে সোনাঝুরি। আর এখানে দিদি কিছু চুড়ি দেখছিল, শাড়ির সঙ্গে ওই ম্যাচিং করে পরে না সেই চুড়ি। তো আমি কিছু চয়েস করে দিচ্ছিলাম যে এই কালারগুলো নে তো ভালো লাগবে। তো দিদি এখান থেকে চুড়ি নিল, মায়ের জন্য একটা হার নেওয়া হয়েছে। এখানে দেখো কত সুন্দর শাড়ির উপরে ডিজাইন করছে, বেশ ভালো লাগছিল। দুর্গা ঠাকুরের ছবিটা দেখো কত সুন্দর এঁকেছে। এখানে কাপ প্লেট সব কিছুর উপরে আঁকা। এইটা হলো যে বাঁশের যে গোড়াটা, এই গোড়ার ভেতর দেখো গণেশ ঠাকুরের মূর্তি করেছে, মানে কতটা সুন্দর করতে পারে হাতের কাজ তাহলে ভাবো। এইদিকে দেখো সব কিন্তু এগুলো বাঁশ দিয়ে করা, কিন্তু এখানে যেহেতু হস্তশিল্প মেলাই বলতে পারো, তো এখানে তো দাম তো বেশি হবে, অত্যাধিক দাম, ওর জন্য ওইসব কিছুই কিনিনি। তো এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জামা কাপড়, জুতো সব কিছু ছিল। চলে আসলাম একটু ঘুগনি খেতে, গরম গরম ঘুগনি, ঠিক আছে, কেন ঘুগনিটাই খেতে ভালো লাগে ঠান্ডার মধ্যে। এখানে দেখো ঘোড়া দাঁড়ানো ছিল, এটা বেশ ভালোই লাগছিলো দেখতে।
তারপরে চলে আসলাম এক্সেস মলের দিকে, কিছু টুকিটাকি কেনাকাটি করতে পারি, দেখি কি কিনি, চলো তোমাদেরকে শেয়ার করব। চলে এসেছি, এখানে দেখি ওই যে Fish massage হচ্ছে, তো মাকে বললাম তুমি একটু বসো, একটু মাসাজ নিয়ে নাও পায়ে। তো সেই কারণে তো মা তো প্রথমে রাজি ছিল না, তারপর রাজি করানো হলো। আর দেখো মা যখন পাটা দেবে মুখটা কেমন করবে, অবশ্যই এটাই স্বাভাবিক, কেমন একটা না লাগে না গায়ের মধ্যে, যে মাছের উপরে পা দিলে মনে হয় সব কামড়াতে আসে, আর মাছগুলো তো এরকম পায়ের মধ্যে কামড়ে বসে থাকে, সেটাও আবার মাসাজ নেয়, ভাবতে পারছো? আর এখানে কিন্তু মিনিট হিসাবে পয়সা, মানে দশ মিনিটে একশো টাকা থেকে মিনিমাম শুরু, একশো টাকা দিয়ে তোমার তুমি যত মিনিট করবে তত তোমার রেট, দশ মিনিটে একশো টাকা, পনেরো মিনিটে একশো তিরিশ টাকা, মানে এইরকম। তো দেখো দিদি মজার ঠেলায় নাচ করতেই শুরু করে দিয়েছে, আর আমি এদিকে একদম বোরিং ফিল করছিলাম, কি করব একা একা। আমি তো করিনি কেন বলো তো, ওই খুব আমার গা শিরশির করে, সে কারণে আমি আর ওইসবের দিকে যাইনি, আমি আমার মতন এই সাইডে একটু দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে।
এবার আমরা নিচে চলে এসেছি, এবার একটু জুডিওতে ঢুকবো, কিছু কিনবো সেই কারণে। তো এই দেখো জুডিওতে দেখি একটু জামা কাপড়ই কিনবো, দিদি বলছিল একটা জিন্স কিনবে, আর আমার যদি কিছু পছন্দ হয় কিনবো। তো আমার এই জামাটা খুব পছন্দ হয়েছিল, ওয়ান পিসটা, তো এটা নিয়েও ছিলাম যে একটুখানি পরে দেখবো কেমন কি লাগে, তোমাদেরকেও দেখাবো। চলো এই দেখো পরেছি, কিন্তু কেমন একটু ভুঁড়িটা বেশি বোঝা যাচ্ছে, সেই কারণে না ড্রেসটা নিলাম না, মানে ওর জন্য কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। দিদি এখানে বিল করছে আর আমি দাঁড়িয়েছিলাম পাশেই। তারপরে বেরিয়ে আসলাম, লাস্টে একটু ফুচকা না খেলে একদমই হয় না, সেই কারণে ফুচকা খেয়ে নিলাম। বাড়ি চলে এসেছি, দাদার জন্য এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, দাদা আর দিদির ছেলের জন্য সেম এই গেঞ্জি নেওয়া হয়েছে, একই কালার। তো এইটা দাদার জন্য, দাদারও পছন্দ হবে, কালারটাও সুন্দর। আর মায়ের জন্য একটা হার নেওয়া হয়েছে কালোর মধ্যে, যাতে শাড়ি কালো শাড়ির সাথে পরলে ভালো লাগবে। আজকে যে শাড়িটা পরেছিল ওর সঙ্গে পরলে তো আরও বেশি ভালো লাগবে। এই দেখো এই হারটা বেশ সুন্দর হয়েছে। আর সাথে একটা চুড়ি নেওয়া হয়েছে, চুড়িটা মা পরেও ছিল, তো এখন আপাতত বললাম দাও একটুখানি একটু সবাইকে দেখাবো। আর চুড়িটা দিদি গিফট করেছে মাকে, বেশ সুন্দর হয়েছে। আর হারটা আমি দিয়েছি। আর এদিকে দেখো দিদি আমাকে একটা লিপ বাম দিয়েছে যে এটা তুই নিবি, আর দুটো এমনি কাঠের চামচ কিনেছি, আর কিছু না। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই এন্ড করছি।